সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখেন, বাড়ি থেকে বের হয়েছি কাজের উদ্দেশ্যে। দেখেন এখানে একটি ঘটনা। আসলে ব্রিজের তলদা যে রাস্তাটি গিয়েছে, অনেকে যে বলে ড্রাইভার গাঁজা খেয়ে গাড়ি চালায়, এটা তারই প্রমাণ। সে যে গাড়িটা চালাইতেছে, সে কি দেখে না এই জিনিসটা? দেখেন কি অবস্থা। এটা একটি ব্রিজের মাপ, সে যে ঢুকছে সে দেখবে না। এটা ওভারটেক না করতে পারলে ব্রিজের নিচ দিয়েও তো যেতে পারবে না। দেখেন কি অবস্থা। আমাদের দেশের ড্রাইভারের কতটুকু নলেজ বা জ্ঞান, সেইটা কিভাবে আটকিয়ে দিয়েছে। এখন রাস্তার পুরা অন্য অন্য গাড়িও যেতে পারতেছে না। এটাই আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।